হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে চলে এসেছি মোচার একটা রেসিপি নিয়ে। এখানে আমি মোচাগুলোকে ভালো করে কেটে নিয়েছি। মোচাগুলোকে বেছে ভালো করে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। মোচার এই ঘন্ট বানানোর জন্য আলুগুলোকে আমি ছোট্ট ছোট করে এখানে কেটে নিয়েছি। তার আগে সবাইকে একটাই অনুরোধ, পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। মোচার এই রেসিপি বানানোর জন্য শিম, কাঁচা ছোলা আর মোচা, ব্যাস এই কটাই আমি উপকরণ নিয়েছি। প্রথমে আমি কড়াইটা গরম বসিয়ে দিয়েছি। কড়াইটা এখানে গরম বসিয়ে দিয়ে কিছুক্ষণ কড়াইটাকে গরম হতে দেব। তারপর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল। কড়াইটা আমার গরম হয়ে এসেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। মোচা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। সাদা তেল দেওয়ার পর গোটা জিরে, তেজপাতা, কালো জিরে দিয়ে আমি ভালো করে ফোড়নটাকে পাকতে দেবো কিছুক্ষণ। তারপর ওর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা ছোটো ছোটো করে শিমগুলো। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম ছোটো ছোটো করে কেটে রাখা আলু। দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। তারপর ওর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা মোচাগুলো। মোচার এই ঘন্টর কালারটা সাদা আসলেও কিন্তু টেস্টটা খুব সুন্দর। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি 1 চামচ নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ওর মধ্যে দিয়ে দেবো কাঁচা ছোলাগুলো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি সব সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নেব।
সবজিগুলোকে আমি ঢাকা দিয়ে 1-2 মিনিট ছাড়া ছাড়া ঢাকা খুলে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে একবার বাড়িতে মোচার ঘন্ট বানিয়ে খাবেন। মোচার অনেক রকম রেসিপি হয়, একদম সহজ উপায়ে এই ঘন্টটি। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, আদা বাটা, জিরা বাটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে মশলাটাকে একটু কষিয়ে নেব। হালকা জল দিয়ে। সামান্য এবার জল দিয়ে রান্না হতে দেবো আমি সবজিটাকে। সামান্য, খুব সামান্য জল দিয়েছি, বেশি জল দিইনি, কারণ আগে থেকেই সব সবজিগুলো সেদ্ধ হয়ে আছে, ভাজা। কিছুক্ষণ পর দেখুন আমার সবজিটা রান্না। এবার আমি ওর মধ্যে হালকা ম্যাগি মশলা অ্যাড করে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম সবজিটা। হালকা ম্যাগি মশলা দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে মোচার এই ঘন্ট। গরম ভাতের সাথে খুব সুন্দর লাগে এই মোচার ঘন্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।